Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আরেকটা ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হবে আপনার পার্টনার কি ভাবছে, কারেন্ট এনার্জি দেখব কি ভাবছে আপনাকে নিয়ে বা এই রিলেশনশিপটা নিয়ে কি ভাবছে। অনেকে কারেন্ট এনার্জি প্রত্যেক দিনই চেক করি, কারণ অনেকে no contact situation, on and off সিচুয়েশনে থাকেন, তো অনেকে কন্ট্যাক্ট সিচুয়েশনেও থাকে, বাট পার্টনার সেরকমভাবে রিপ্লাই বা সেরকমভাবে কথা বলতে চায় না। তো তারও একটা মাধ্যম এনার্জি বার করার, ঠিক আছে, কারণ ট্যারোতেই একমাত্র বোঝা যায়। প্রথমেই আপনার এনার্জিটা একটু চেক করব, আপনি এখন কি করছেন, ঠিক আছে, কি আসতে চলেছে বা কি হচ্ছে। চলুন, হুইল অফ ফরচুন, ওয়াও। আপনার লাইফে একটা সার্কেল, অনেক দিন ধরে একটাই সাইকেলে হয়তো 7 বছর ধরে 10 বছর ধরে কোনো না পাওয়া জিনিস নিয়ে ঘুরছেন, মানসিক অশান্তি। অনেকের এখানে সাড়ে সতী শনির আছে, সাড়ে সতী লেগে আছে শনি। তো অনেকের শনি যেটা আপনাদের ছিল, সবাইকার নয়, জেনারেল রিডিং বন্ধুরা, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, সবাইকার কিন্তু নয়, মানে সবাইকার সঙ্গে একটা যেটা ম্যাচ হচ্ছে দু একজনের সঙ্গে হতে পারে সাড়ে সতী, ঠিক আছে, শনি ছাড়তে চলেছে। আর লাক আপনার ফেভার করবে। একটা সাইকেল, বড় সাইকেল, আপনার জীবনে একটা বড় সাইকেল পরিবর্তন হতে চলেছে। তো পরিবর্তন সবসময় চেঞ্জ বলে, তো চেঞ্জটাকে ইয়েস বলুন, চেঞ্জটা আপনার ভালোর জন্য। ইউনিভার্স আমাদের মাতা পিতা, তো ইউনিভার্স কখনোই চাইবে না আমরা কষ্ট পাই। হয়তো খানিকের জন্যে ইউনিভার্স শক্ত বিহেভিয়ার করতে পারে আমাদের সঙ্গে, ঠিক আছে, সেটা ভালোর জন্যই করে। পজিটিভ মাইন্ডে থাকুন, সব কিছু ঠিক হয়ে যাবে। লাক ফেভার করবে। অনেকে লটারি খেলেছেন, লটারি টাকা হতে পারে আনএক্সপেক্টলি আপনি জিতে গেলেন, ঠিক আছে, বা কোনো জায়গায় টাকা ফেসে আছে, সেই টাকা আপনি পেয়ে গেলেন, এরকম আমি জিনিস দেখতে পাচ্ছি। লাভের ক্ষেত্রেও চেঞ্জ হবে। অ্যান্ড এইসব এক্সপিরিয়েন্স, অনেক আপনি এনার্জেটিক ফিল করবেন। শারীরিকের যদি ক্ষমতা, মানে খুবই কষ্ট, পেন, উঠতে পারছিলেন না, বিছানা থেকে উঠতে পারছেন না, প্রচণ্ডভাবে কষ্ট, এনার্জি ডাউন, হয়তো কিছুদিন ধরে আপনার হচ্ছে, 1-2 মাস ধরে খুবই মানে শারীরিক কষ্ট, হেলথ ইস্যু, সেগুলো থেকে আপনি খুব জলদি বেরাতে চলেছেন। আর অনেক অনেক আইডিয়া, নতুন নতুন অপরচুনিটি আপনার লাইফে আসছে কার্যক্ষেত্রে। আর আপনি আপনার পার্টনারের জন্য খুবই ইমোশনাল, সেটা এখনও পর্যন্ত আমি দেখতে পাচ্ছি, খুব ইমোশনাল। আপনি এই পার্টনারকে কোনোভাবেই পেতে চান, ইউনিভার্সের কাছে ম্যানিফেস্টেশন রাখছেন, কোনোভাবেই আপনি ম্যানিফেস্টেশন ম্যাজিক দ্বারা বা আদার্স কিছু টেকনিক দ্বারা আপনি এই পার্টনারকে পেতেই চান, কারণ এই পার্টনারকে আনকন্ডিশনাল আপনি ভালোবেসে ফেলেছেন। আর এই পার্টনারের সঙ্গে আপনি অ্যাকচুয়ালি শান্তি, সুখ, সেলিব্রেশন, হ্যাপিনেস, স্পিরিচুয়ালিটি, যে পার্টনারের জন্য আপনি দেখছেন ওনার জন্যই কিন্তু অনেকটা স্পিরিচুয়ালিটিতে এসেছেন। স্পিরিচুয়াল আপনি আগেও ছিলেন, ঠিক আছে, পুজো পাঠ, অ্যাস্ট্রোলজার কাছে যেতেন, এগুলো আগেও করতেন, বাট এই মুহূর্তে নতুনভাবে স্পিরিচুয়ালিটিটাকে জানছেন, ঠিক আছে। স্পিরিচুয়ালিটির মধ্যে সেলফ লাভ থাকে, হিলিং থাকে, এই জিনিসগুলো আপনি জানছেন। কার্ড আছে, এই tarot কার্ড কী হয় এগুলো সব জানছেন। আগে হয়তো অতটা জানতেন না ব্যাপারটা, অ্যাস্ট্রোলজি নর্মাল জানতেন, তন্ত্র মন্ত্র এগুলো হয়তো শুনেছিলেন কখনো। The sun, আপনি এখানে অনেকের কিন্তু সিঙ্গেলদের ম্যারেজের ঘন্টা বাজছে, কিন্তু ম্যারেজ হতে চলেছে খুব জলদি, আনএক্সপেক্টলি আপনাদের ম্যারেজ লাগতে চলেছে, ঠিক আছে। সিঙ্গেলদের, যারা সিঙ্গেল মানে যারা অনেকে সেকেন্ড ম্যারেজ বা অনেকে বিধবা বা ডিভোর্সি আছেন তাদের ক্ষেত্রেও বলছি, সিঙ্গেল মানে শুধু আনম্যারিড বলছি না, যারা ম্যারিড একবার করে নিয়েছেন এই মুহূর্তে ডিভোর্স, তাদের ক্ষেত্রেও আমি দেখতে পাচ্ছি। আর যারা ম্যারিড হাজব্যান্ডের সঙ্গে আছেন তাদের কনসিভ করার এখানে কিছুদিন ধরে দেখতে পাচ্ছি অনেকে যারা কনসিভের চেষ্টা করছেন কনসিভ হতে চলেছে, ঠিক আছে। আর গুড নিউজ হলে বলবেন, একদম বলবেন, মানে গুড নিউজটা সেটা এক বছর পরেই আমি পাবো, ঠিক আছে, একদম জানাবেন। The lovers, আপনি যার জন্য দেখছেন তাকে আপনি সোল কানেকশন ফিল করেন তার সঙ্গে, তার থেকে আপনি কখনোই বেরাতে পারছেন না, তাকে আপনি কোনোভাবেই পেতে চান, বারবার আসছে আনকন্ডিশনাল লাভ। অ্যান্ড দেখুন লাভার্স প্লাস ডেভিল, একটা অ্যাটাচমেন্টও আছে, আনহেলদি অ্যাটাচমেন্টও আছে, তাকে না পেলে আপনি দুঃখী হয়ে যান। ট্রান্সফরমেশন চলছে কিন্তু আপনার, ঠিক আছে। ট্রান্সফরমেশনটাকে ইয়েস করুন, ট্রান্সফরমেশনটাকে ইয়েস না করলে প্রবলেম হবে আপনারই, কারণ আমরা তো ইউনিভার্সেরই অংশ, তাই না? তো ইউনিভার্সের বিপক্ষে গেলে আমাদের তো কষ্ট হবে, ইউনিভার্সের পক্ষে গেলে ইউনিভার্স আমাদের যে কথাগুলো আমরা মানে যে জিনিসগুলো আমরা চাইছি ইউনিভার্স ঠিক দিয়ে দেবে, বাট ইউনিভার্সের কথা শুনতে হবে। ইউনিভার্সের বিপক্ষে গেলেই কিন্তু প্রচণ্ডভাবে কষ্ট। বাট আপনার পার্টনারের মাইন্ডে কী চলছে দেখি, উনি কী ভাবছেন আপনার জন্য এই মুহূর্তে। দেখুন আপনি এমনিতে ঠিকই আছেন, আপনি এখানে আমি বলবো না খুব কষ্টে পেনে আছেন, নর্মাল অবস্থাতেই আছেন।
Okay, playfulness, innocent. Okay, তো দেখুন আপনার পার্টনার কিন্তু বুঝতে পারছে যে আপনি একজন ইনোসেন্ট ব্যক্তি। আপনার মধ্যে আপনি যদি ওনাকে কোনো কড়া কথা কিছু বলেনও, সেটা আপনার মন থেকে হয়তো বলেন না। আপনার মন খুবই সরল সোজা, আপনি কারোর ক্ষতি করতে পারেন না। আপনি ম্যাচিওর পারসন, তাও কিন্তু আপনার মধ্যে খুবই বাচ্চা সুলভ আচরণ উনি দেখেছেন। তো এই মুহূর্তে দেখুন আপনার জন্য উনি নতুন বিগিনিং বা নতুনভাবে শুরু, ঠিক আছে, প্রেজেন্ট মোমেন্টে উনি থাকতে চাইছেন। কারণ আপনি এখানে অনেক দিন সময় দিয়েছেন, এফোর্ট করেছেন, এনার্জি দিয়েছেন। তো আপনার পার্টনারও জানে যে আপনাকে যদি উনি ঠকান না, ওনাকে চিরকাল ঠকে থাকতে হবে, আনলাকি ওনার লাইফে আসবে। উনি কখনো ওনার লাইফে কখনো ভালোবাসা বা খুশি আসবে না আপনাকে যদি উনি ঠকান। কারণ উনি দুশ্চিন্তার মধ্যে তো আছেন, উনি কিন্তু খুশি নেই। আপনার থেকে যদি এখন নো কন্ট্যাক্টে আছেন, তো আপনার পার্টনার আমি দেখতে পাচ্ছি না যে বিরাট হ্যাপিনেসে আছেন, দুঃখী আছেন, স্যাড আছেন, শরীর খারাপ। অনেকে দেখতে পাচ্ছি ঘরে কেউ মারাও গেছে, ঠিক আছে, অনেকে হসপিটালে ভর্তি আছে, সেটা তো আলাদা আছেই, সেটা একটা আলাদা পার্ট ঘরের ফ্যামিলির, বাট আপনার জন্য কিন্তু দুঃখী আছেন উনি। আইসোলেশন, খুবই দুঃখী আছেন, একা হয়ে গেছেন, কারোর সঙ্গে কথা বলছেন না, একা হয়ে গেছেন বা একা ইউনিভার্স ওনাকে একা করে দিয়েছেন। ওনাকে আসল বন্ধুদের, আত্মীয় স্বজনদের আসল রূপগুলো ওনাকে কিন্তু দেখাচ্ছে ইউনিভার্স। তো উনি বুঝতে পারছেন ধীরে ধীরে আইসোলেশন, উনি প্রচণ্ডভাবে একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছেন, সেটা হয়তো আপনাকে বলছে না। দেখি আপনার জন্য কি ফিলিংস রাখছেন এই মুহূর্তে। Ten of wands, আপনার পার্টনারের লাইফে প্রচণ্ড বার্ডেন আছে। আমি প্রায় একটা জিনিসই আসে, ten of wands, ten of wands, ten of wands. উনি একসাথে অনেক কিছু কাজ করছেন, ঠিক আছে, তো সেই জন্য কোনো কাজ গুছিয়ে করতে পারেন না। এটা ওটা ওটা লাইফের চারিদিকে মানে অ্যাকাউন্ট খুলে রেখেছে। মানে এটা আমি বলছি না প্রেম প্রীতির কথা কিন্তু বলছি না, মানে এটাও করতে হবে, ওটাও করতে হবে, ওটাও করতে হবে, ওটাও করতে হবে, কোনো কাজ ভালোভাবে করতে পারছেন না, ঠিক আছে। দুটো কাজ নিয়ে চলো তো ঠিক আছে, একটা কাজ নিয়ে চলো, উনি চারিদিকে নানা রকম কাজ করবেন, তো লাইফটা তো এরকম হবেই। বার্ডেন, রেস্ট পান না মনে হচ্ছে আপনার পার্টনার, একটুও রেস্ট পান না। অনেক দূরে ট্রাভেলিং করে মনে হচ্ছে, সেটা জবের ক্ষেত্রে হোক বা বাইকে হতে পারে ছেলে হলে, বা স্কুটি হলে মেয়ে হলে, ট্রাভেলিংয়ের জব হতে পারে, জোম্যাটো বা ওইগুলোও হতে পারে, বা আদার্স আমি দেখছি ট্রাভেলিং করা জব হতে পারে, সেলসের বা সার্ভিসের। নাইট অফ কাপ, দেখুন আপনার পার্টনার কিন্তু এই মুহূর্তে একাই আছে। আপনি যদি ভাবছেন যে ওনার মধ্যে ওনার থার্ড পার্টির সঙ্গে এনজয় করছে, থার্ড পার্টি যদি ওনার লাইফে আছেও, যাদের থার্ড পার্টি আছে তাদের উদ্দেশ্যে বলছে, আপনি যদি জানেন ওনার লাইফে থার্ড পার্টি আছে, তো থার্ড পার্টির সঙ্গে ফটো যদি দিচ্ছেও সেটা ফেক। মানসিক দিক থেকে উনি কিন্তু হ্যাপি নন, উনি কিন্তু আপনাকে মিস করছে। I think আপনারা কোথাও গেছিলেন দীঘাপুরি, বন্ধুদের সঙ্গে যদি উনি গেছেন, তো সেখানে যে জায়গাটা আপনারা থেকেছিলেন সেই জায়গাটাতে উনি একবার তো গেছেন, ভিজিট তো করেছেন এই কদিনের মধ্যে, তো সেইখানে খুবই উদাস হয়ে গেছেন। উনি আপনার কাছে আবার আসতে চান। অ্যান্ড কুইন অফ কাপ, ভালো তো বাসে আপনাকে, ঠিক আছে, ভালো খুবই বাসে, বাট সেটা শো করছে না। নাইন অফ সোর্স দেখতে পাচ্ছেন, নাইন অফ সোর্স, দুবার নাইন অফ সোর্স এসছে, আমি দেখিয়ে দিচ্ছি কার্ডের ক্ষেত্রে, দুবার নাইন অফ সোর্স এসছে। এই দেখুন nine of swords, nine of swords, 9 9 number. তো আপনার পার্টনার কিন্তু অ্যাকচুয়ালি হ্যাপি নেই, অ্যাকচুয়ালি কিন্তু হ্যাপি নেই। এখানে 3টে PM বাজছে, 3টের সময় মনে হয় ঘুম ভাঙে, নাহলে ঘুমাতে উনি যান সারা রাত জেগে 3টের সময় উনি ঘুমাতে, সারাদিক চেক হয়তো কী বলে ট্রু কলার বা ফেসবুকে চেক করছে, আপনি মনে করছেন বোধহয় উনি অন্যের সঙ্গে ভাটাচ্ছেন, সেটা নয় কিন্তু, হতে পারে অফিসিয়ালেও কেউ কথা বলে। আর যদি আপনার পার্টনার ছেলে হয় না, যারা ছেলে আছেন তারা জানেন বোধহয় আপনাদের বন্ধুরা ছেলেদের যখন তখন ফোন চলে আসে, কোনো ইয়ে নেই যে মেয়েদের যেমন 10টা 10:30 11টা অবধি সীমাবদ্ধ না, ফোন টোন অত হয় না, মেয়েরা করে না অত, মানে অ্যাজ ইউজুয়াল, বাট ছেলেরা যখন তখন ফোন করে, ভাই কী করছিস, ভাই এটা প্রবলেম, ভাই ওটা। তো আপনার পার্টনারে আপনারা যদি ভুল ভাবছেন যে আপনার পার্টনারের যদি অনকল আছে, তো সেটা নাও হতে পারে, উনি আপনাকেও স্পাই করতে পারেন, বা ওনার ছেলে বন্ধু যদি ছেলে হন তো ছেলে বন্ধুরাও হয়তো ওনাকে ফোন মেসেজ করছে। সেভেন অফ চ্যারিয়েটের কার্ড, উনি আপনার কাছে আসতে তো চান, বাট দিশা খুঁজে পাচ্ছেন না সত্যি কথা বলতে, ঠিক আছে। আরও কিছু কার্ড নিয়ে দেখে নিই। নাইট অফ ওয়ান্স, উনি কিন্তু খুব গতিবেগের সঙ্গে আপনার কাছে আসতে চান, আপনাকে হাগ করতে চান, ঠিক আছে, পার্টি সার্টি করতে চান, খুবই এক্সাইটমেন্ট মাঝে মধ্যে হয়ে যাচ্ছে আপনার পার্টনার, যে চলো আসার কার্ড মনে হচ্ছে, দেখা করতে ডাকতে পারে আপনার পার্টনার খুব জলদি, ঠিক আছে, খুব জলদি আপনার সঙ্গে দেখা করতে চাইতে পারেন উনি।
এ দেখুন কি কার্ড, সেভেন চ্যারিয়েটের কার্ড, মুভমেন্টের। উনি হতে পারে অন্য জায়গায় শিফট করছে, আপনার পার্টনার নেভি হতে পারে, প্রশাসনিক কাজে পুলিশ নেভি হতে পারে, কোথাও শিফট হচ্ছে মনে হচ্ছে, ঠিক আছে। আর আপনার কাছে আসার কিন্তু এখানে খুব বেশি, খুব বেশি আমি দেখতে পাচ্ছি, কারণ আপনাকে ইমপ্রেস, আপনার মতো পার্সন উনি কিন্তু নিজের লাইফে কখনোই দেখেননি। খুব স্পিডলি আসছে, ঠিক আছে, খুব স্পিডলি, যেটা আপনি এক্সেপ্ট মানে এক্সপেক্টও করতে পারছেন না যে এখনই কী করে শুরু হয়ে গেল, মানে কী করে ফোন মেসেজও আসতে পারে। বাট এখানে মনে হচ্ছে আসার লং ডিস্টেন্সশিপ থাকলে হয়তো হঠাৎ করে আপনাকে বললো যে আমি এই স্টেশনে চলে এসেছি, দেখা করতে এসো, আপনি তো আকাশ থেকে পড়বেন তখন। আর নর্মাল ডিস্টেন্সে হলেও কিন্তু হতে পারে যে আজকে চলো দেখা করি, হয়তো এক মাস ধরে আপনাদের কথা নেই, আপনাকে ফোন করলো চল রেডি হো আমার সঙ্গে দেখা করো, ঠিক আছে, আমি এখানে মলের মধ্যে দাঁড়িয়ে আছি, তোমার ওয়েট করছি। কলকাতার মলগুলো তোমার ঠিক জানাও নেই, কলকাতায় কোথায় কোথায় মল টল আছে। থিঙ্কিং ওমেন, আপনার নিয়ে খুবই চিন্তা করছেন উনি, সিরিয়াসলি চিন্তা করছেন, সিরিয়াসভাবে। অ্যান্ড উনি কিন্তু আর নিজের মানে নিজেকে যে বেঁধে রেখেছিলেন না, ডিসিশন নিতে পারছিলেন না এতদিন ধরে, কী করবো কী করবো কী করবো করে আপনাকে ফাঁসিয়ে রেখেছিলেন, সেখান থেকে কিন্তু উনি ডিসিশন এবারে নেবেন। আর নিজে যে জায়গা থেকে ফেসেছিলেন এতদিন, সেই গেটটা কিন্তু খুলে গেছে, ওয়াকিং আমার গেট খুলে কিন্তু আপনার কাছে ফ্রি হয়ে আসতে পারে। এটাই আজকের কারেন্ট এনার্জি ছিল, ঠিক আছে। আজকের জন্য এতটাই, thank you so much.